Ukraine পুনর্গঠনে একশো চৌষট্টি বিলিয়ন ডলার ঋণ দিবে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। ইউক্রেনকে ক্ষতিপূরণ দেওয়ার এমনই এক প্রস্তাব নিয়ে আলোচনা করছেন জোটটির নেতারা। এই অর্থ দিয়ে ইউরোপীয় অস্ত্রও কিনতে পারবে ইউক্রেন, কিন্তু প্রশ্ন উঠেছে এর অর্থ যোগানের উৎস নিয়ে। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে এই প্রস্তাব করেন ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভন ডার লেন। এরপর এক অক্টোবর ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে অনুষ্ঠিত বৈঠকে এই পরিকল্পনায় সমর্থন ও সতর্কতার মিশ্র প্রতিক্রিয়া জানান নেতারা। ইউক্রেনের জন্য মার্কিন আর্থিক সহায়তা কমতে থাকায় ইউরোপে এই পরিকল্পনায় সমর্থন বাড়ছে। দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট donald trump তার নির্বাচনী প্রচারণার সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন ইউক্রেনকে উচ্চ স্তরের আর্থিক ও সামরিক সহায়তা দেবে না যুক্তরাষ্ট্র। ক্ষমতা গ্রহণের পরও নিজের কথায় অনড় তিনি। ইউক্রেনকে সহায়তার দায়ভার ইউরোপকে নেওয়ার ইঙ্গিত দিচ্ছেন ট্রাম্প। এই পরিকল্পনা অনুযায়ী ইউক্রেনকে দেওয়া হবে প্রায় একশো চল্লিশ বিলিয়ন ইউরো বা একশো চৌষট্টি দশমিক চার বিলিয়ন ডলার ঋণ, যার জামানত হিসেবে ব্যবহার করা হবে ইউরোপীয় ব্যাংকগুলোতে জব্দ থাকা রাশিয়ার সম্পদ। পরে যুদ্ধ পরবর্তী ক্ষতিপূরণ আদায়ের মাধ্যমে ওই ঋণ পরিশোধ করা হবে। যদি তা সম্ভব না হয় তবে ঋণটি ইউরোপীয় ইউনিয়নের পরবর্তী দীর্ঘমেয়াদী বাজেট বা পৃথক সদস্য রাষ্ট্রগুলোর দ্বারা নিশ্চিত করা হবে। ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভন ডার লেন বলেন, সামরিক সহায়তার জন্য আমাদের আরও কাঠামোগত সমাধান প্রয়োজন, তাই আমি রুশ সম্পদ ভিত্তিক ক্ষতিপূরণ ঋণের প্রস্তাব রেখেছি। তিনি আরও বলেন, ঋণের একটি অংশ ইউরোপের নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করার জন্য ইউরোপের মধ্যেই কেনাকাটার জন্য ব্যবহৃত হবে। বেশিরভাগ রাশিয়ান সম্পদ বেলজিয়াম ভিত্তিক ইউরোক্লিয়ারের কাছে রয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ শুরুর পর যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের প্রায় তিনশো বিলিয়ন ডলার জব্দ করে। এর মধ্যে দুইশো ছেচল্লিশ দশমিক নয় বিলিয়ন ডলারের বেশি ইউরোপে রাখা আছে, যার একটি বড় অংশ বেলজিয়াম ভিত্তিক সংস্থা ইউরোক্লিয়ারের কাছে নগদ অর্থে জমা। ইউরোক্লিয়ারের তথ্য অনুযায়ী তাদের ব্যালেন্স শিটে দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে এই রুশ সম্পদ থেকে তারা তিন দশমিক দুই বিলিয়ন ডলার সুদ অর্জন করেছে, যা আগের বছরের একই সময়ের চার বিলিয়ন ডলারের তুলনায় কম। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনকে সহায়তা কমে যাওয়ায় ইউরোপীয় নেতাদের এখন নিজস্বভাবে অর্থায়নের পথ খুঁজে বের করতে হবে, কারণ যুক্তরাষ্ট্র সরে গেলে ইউক্রেনের জন্য বড় ধরনের তহবিল ঘাটতি তৈরি হতে পারে।
আন্তর্জাতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, যদি ইউরোপ এই পরিকল্পনায় বাস্তবায়নে না এগোয় এবং ইউক্রেন যুদ্ধে পরাজিত হয়, তবে তা ইউরোপের জন্য বড় বিপর্যয় ডেকে আনতে পারে। এতে ব্যাপক অভিবাসন সমস্যা দেখা দিতে পারে এবং প্রতিরক্ষা ব্যয় জিডিপির পাঁচ শতাংশ পর্যন্ত বেড়ে যেতে পারে। অন্যদিকে যদি ইউরোপ ঋণ দেয় কিন্তু ইউক্রেন শেষ পর্যন্ত যুদ্ধে হেরে যায়, তাহলে দেশটি সেই ঋণ শোধ করতে পারবে না। এতে সম্পদ খেলাপির ঝুঁকি তৈরি হবে এবং যুদ্ধ পরবর্তী পুনর্গঠন আরও কঠিন হয়ে পড়বে। এই পরিকল্পনা বাস্তবায়নের প্রধান চ্যালেঞ্জ হলো আন্তর্জাতিক আইন। আন্তর্জাতিক আইন অনুসারে কোনো সার্বভৌম রাষ্ট্রের সম্পদ স্থায়ীভাবে বাজেয়াপ্ত করা যায় না। তাই রাশিয়ার সম্পদকে জামানত রেখে ইউক্রেনকে ঋণ দেয়া হলে তা রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের সার্বভৌম দাবির লঙ্ঘন হবে, যা আন্তর্জাতিক আইনকে প্রশ্নের মুখে ফেলবে এবং রাশিয়াকে পাল্টা ব্যবস্থা নিতে উৎসাহিত করতে পারে। উত্তর আয়ারল্যান্ডের কুইন্স ইউনিভার্সিটির অধ্যাপক লুক মাফেট বলেন, রুশ সম্পদ বাজেয়াপ্ত করা সাময়িক ব্যবস্থা মাত্র। রাশিয়া আন্তর্জাতিক আইন মানলে এগুলো ফেরত দিতে হবে। স্থায়ীভাবে দখল করলে সেটি সরাসরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে। ইউরোপীয় নেতাদের মধ্যে এই পরিকল্পনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। ডেনিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন এবং সুইডিশ প্রধানমন্ত্রী ওলফ ক্রিস্টারসন এটিকে দৃঢ়ভাবে সমর্থন করলেও বেলজিয়ামের প্রধানমন্ত্রী বার্ট ডি ওয়েভার এবং ডাচ প্রধানমন্ত্রী ডিক স্কোভ সহ অন্যরা আইনি ও আর্থিক ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে বেলজিয়াম, যেখানে বেশিরভাগ সম্পদ রয়েছে, তারা সম্মিলিত দায়িত্বের নিশ্চয়তা চেয়েছে। বেলজিয়ামের প্রধানমন্ত্রী বার্ট ডি ওয়েভার সতর্ক করে বলেন, যদি আমরা পুতিনের টাকা নিই এবং ভুল করি তাহলে আমরা সবাই দায়ী থাকব। এছাড়া লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী লুক ফ্রিডেনও আইনি জটিলতা এবং ঋণ পরিশোধের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, অন্য রাষ্ট্রের সম্পদ এত সহজে দখল করা যায় না, এর আইনি ও নৈতিক প্রশ্ন আছে। ইউরোপীয় ইউনিয়নের এই পরিকল্পনাকে সরাসরি চুরি বলে অভিহিত করেছে মস্কো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ হুঁশিয়ারি দিয়ে বলেন, রাশিয়ার সম্পদ অবৈধভাবে জব্দ করা হচ্ছে। রাশিয়ায় আমরা একে চুরি বলি। যারা এতে জড়িত থাকবে তারা সবাই একদিন বিচারের মুখোমুখি হবে। এই পদক্ষেপ বুমেরাং হয়ে ফিরে আসবে বিনিয়োগ আকর্ষণ করতে যাওয়া দেশগুলোর দিকেই। ইউরোপীয় ইউনিয়নের পরিকল্পনাটি এগিয়ে গেলে রাশিয়া ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে বলে আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। যদিও এই প্রক্রিয়া শেষ হতে কয়েক দশক সময় লাগতে পারে। এছাড়া রাশিয়া চাইলে নিজ ভূখণ্ডে থাকা পশ্চিমা সম্পদ জব্দ করার পদক্ষেপও নিতে পারে। মস্কোর দাবি, রাশিয়ায় প্রায় দুইশো আটাশি বিলিয়ন ডলার মূল্যের বিদেশি সম্পদ রয়েছে, যার কিছু অংশ পশ্চিমা দেশগুলোর মালিকানাধীন। তবে বিশেষজ্ঞরা বলছেন, এর মধ্যে সব পশ্চিমা সম্পদ নয় এবং এর বেশিরভাগই ব্যক্তিগত সম্পদ, রাষ্ট্রীয় নয়।
তাছাড়া রাশিয়ার হাতে থাকা পশ্চিমা সম্পদের পরিমাণ পশ্চিমা দেশগুলোতে জব্দকৃত রাশিয়ার সম্পদের তুলনায় প্রায় দশ গুণ কম। তাই পাল্টা জব্দকরণের ঝুঁকি রাশিয়ার জন্যই বেশি বলে মনে করছেন বিশ্লেষকরা। রাশিয়ার হাতে থাকা বিদেশি সম্পদের পরিমাণ নিয়ে নানা হিসাব রয়েছে। মস্কোর দাবি, রাশিয়ায় থাকা বিদেশি সম্পদের মোট মূল্য পশ্চিমা দেশগুলোতে জব্দ হওয়া রাশিয়ার রিজার্ভের সমান। দুই হাজার বাইশ সালের জানুয়ারির তথ্য অনুযায়ী রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা আর I A জানিয়েছে, রাশিয়ায় প্রায় দুইশো আটাশি বিলিয়ন ডলারের বিদেশি সম্পদ রয়েছে, যা প্রয়োজনে মস্কো বাজেয়াপ্ত করতে পারে। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে দুই হাজার বাইশ সালে দেশটিতে বিদেশি বিনিয়োগ ও অন্যান্য সম্পদের পরিমাণ ছিল দুইশো উননব্বই বিলিয়ন ডলার, যা দুই হাজার তেইশ সালের শেষে কমে দুইশো পনেরো বিলিয়ন ডলারে নেমে এসেছে।